আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। উচ্চতর স্কেল পেলেন এমপিওভুক্ত শরীরচর্চার শিক্ষকরা। এখানে এমপিওভুক্ত স্কুলের যে শরীরচর্চার শিক্ষকরা রয়েছে, উচ্চতর একটি স্কুল পেলেন। এখানে উচ্চতর যে স্কুল পেলেন, এখানে কি সম্পর্কে স্কেল পেলেন বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 25শে সেপ্টেম্বর 2024 প্রথম আলো থেকে। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে। উচ্চতর স্কেল পেলেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শরীরচর্চা বিষয়ে সহকারী শিক্ষকরা। গতকাল মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক অফিসে আদেশে এ তথ্য জানানো হয়েছে। তারপর বলা হয়েছে, অফিস আদেশে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক শরীরচর্চা পদে নিয়োগপ্রাপ্ত কর্ম যোগ্যতাবিহীন শিক্ষকদের এমপিওভুক্তির বিষয়ে গঠিত সাব কমিটির প্রতিবেদনের আলোকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 ও 20 অনুচ্ছেদ অনুযায়ী শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার সরকারি অংশ স্থগিত, বাতিল ও ছাড়করণের লক্ষ্যে গঠিত আপিল কমিটির চলতি বছরের এপ্রিলের 17 তারিখে অনুষ্ঠিত সভায় নিম্নরূপ সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সুপারিশ করা হয়। সুপারিশে বলা হয়েছে, বিপিএড সনদপ্রাপ্ত নিবন্ধন সনদ অর্জনের সুযোগ না থাকায় 2005 সালের 23শে মার্চ তারিখের পূর্বে কমিটি কর্তৃক নিয়োগের মাধ্যমে সরকারি শিক্ষক শরীরচর্চা পদে নিয়োগকৃত কাম্য যোগ্যতাবিহীন শিক্ষকরা যোগদানের তারিখ থেকে 5 বছরের মধ্যে কাম্য যোগ্যতা অর্জন করলে এইসব শিক্ষকদের এমপিওভুক্ত এবং তাদের উচ্চতর স্কেল প্রদানের বিষয়ে প্রদান করার বিষয়ে সবাই সুপারিশ করার সিদ্ধান্ত গৃহীত হয়। এখানে হচ্ছে বিপিএড সনদ ব্যতীত নিবন্ধন সনদ অর্জনের সুযোগ না থাকায় 2005 সালের 23শে মার্চ তারিখের পূর্বে কমিটি কর্তৃক নিয়োগের মাধ্যমে সরকারি শিক্ষক পদে নিয়োগকৃত কাম্য অযোগ্যতাবিহীন শিক্ষকরা যোগদানের তারিখ থেকে 5 বছরের মধ্যে কাম্য যোগ্যতা অর্জন করলে এসব শিক্ষকদের এমপিওভুক্ত এবং তাদের উচ্চতর স্কেল প্রদান করার বিষয়ে সবাই সুপারিশ করার সিদ্ধান্ত গৃহীত হয়। তাই হচ্ছে এমপিওভুক্ত যে শরীরচর্চা শিক্ষক রয়েছে সেটির উচ্চতর স্কেল কী জন্য ফেলেন, এটির সর্বশেষ বিস্তারিত আপডেট। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে কোনো নতুন কোনো নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।